গরম লাগতো একটা কোক খাই শন্ডা ঠান্ডা হইবো কোক খাওয়া যে কথা গু খাওয়া কি কথা এ গাই খা ডাই বুড়া শইতান পা দা তুই কইয়াস রে তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে তোরে পাই ছাড়াবা নেতাম পৃথিবীটা আমাদের কি শুরু হইসে মানুষ এই মিলে মানুষরা অত্যাচার হতাসে একটা ফুড়া জয় মায়া নাই বুঝবি ঠিকই আল্লাহ যেদিন ধরবো না ওদিন ঠিকই বুঝবি আইসে গরমও লাগতাসে যাই এটা কোকা কোলা মেরেই শরীরটা ঠান্ডা হয়ে যাবো হারামি করে যদি পাইতাম হে সারতাম বাইরিয়া বাংলাদেশ থেকে এলে কিছু করা পাই না এই কারো কই যাস গরম লাগতে আছে এটা কোক্ষাই খাই শরীরটা ঠান্ডা হইব কোক খায়ের কথা সস কোক খাওয়া যাই কথা গু কি কথা কোক খাওয়া না হারাম কি কস আসলে হারাম আরে খালি কোক না হারাম যা দেখো সব পণ্যই হারাম খাওয়া হারাম ব্যবহার করাও হারাম আমরা যেগুলা টিয়া দিয়ে কিনতে আসি দিয়া ওরা ঢুস ঢুস কিনে কিনা মুসলিম গরু অত্যাচার করে আমি তো এগুলো জানতাম না ও তাহলে কি করুন যা আর উপায় আছে এগুলার বিকল্পে যে দেশি পণ্যগুলো আছে এগুলো ব্যবহার করবি আর ওগুলাতে সবাই নিষেধ করবি তুই ঠিকই কইছস প্রতিবাদ হিবি করুন লাগবো না এলে ওরা থামান যাইতো না আমরা যদি কিনা বাদ দেই বাংলাদেশে যে অগর কোম্পানিগুলো আছে সব বন্ধ হয়ে যাবে গা যা কই যাইতাছস হ্যাঁ প্রতিবাদের এগুলা লুটপাট বাংসুর ও আধা ঘন্টা বিক্ষোভ মিছিল নয়ে যায় হ্যাঁ ওই দেশের পানি খায় তৃষ্ঠা মিলিয়ে বয়কুট করলাম প্রতিবাদ করলাম এর কোনো লড়াই না কি হইছে ভাই এত চেতা করতেছেন সেটা জেতিওর তুমি জিওর বাম হ্যাঁ মানুষ রূপের কতগুলো জানোয়ার বসু মুসলমান বাইদের রূপে যে নির্জাতন অত্যাচার করতেছে এটাকে দেখে তোর সহ্যই না আরঙ্গ বাংলাদেশি কি করতেছে কো বয়কট বয়কট কইরা আবার ওই দেশের পানি খাইতেছে আবার মনে কইছে বয়কটের নামে রূপপাট করতাছে বাংছুরের নামে সূর্যাস্তই করতেছে এটাকে কি সহ্য ভাই আন্দোলন তো আমরাও করতাছি দেখিনা সাতটা মত মহিলা বর্ষে জাহেরা সার্ভিসেল কিন না সাতটা দুই দিগা এই পচা মুইক্কা টগরের প্রতিবাদ হরবার কয়কেডা সার ফেসিলিটি জামা কাউর দইবি হ্যাঁ ক্লিয়ার শ্যাম্পুতে মাথা দইবি আর কোখে কৃষ্ণা মিটাইবি মুখ দইবি গানিয়ার ফেস দিয়া এগুলাতে দে করবি আর কিছু না তো ভাই এগুলা কি লিখি হইছে এ তো কত রাঙ্গ ধরার মুসলিম ভাই থা থেকে শত্রু থা ভালা আছে হ্যাঁ এক অর্থে পণ্য কিনতা সস আর লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে লাভ করতাছে আর ওই লাভ এটিয়া দেইরা বাড়ি বাড়ি

আমগর কাছে লড়াই করার মতো কোনো সরঞ্জাম নাই যাই হোক আমরা ইন থেকে যতটুকু প্রতিবাদ করাম অগর দেশে যাতে ক্ষতি হো এটাই ভালো হইব কেছে আর কইস না সাতটা ময়লা লাগে সাগা সার্ভেক সেল ছিলাম পর রাসেল ভাইয়ের মুখ লাগাইছে ঠিকই তো কইছে অগর দেশে কোনো পণ্যই ব্যবহার করুন যাইতো না আমরা বাংলাদেশে থাকি তার অগর দেশে যায় গাঙ্গি ধরা পাইতাম না বাংলাদেশে থাকি অগর যদি এক পয়সারও ক্ষতি পায় এটাও একটা প্রতিবাদ আচ্ছা কই গেছে ওই জন্য যা মুখ করতাছে কারমেন যাই দেখি এই হারামজাদার একটা কল দেই

আলু ভত্তা বাইগুন ভত্তা দিয়ে ভাত খায়া কই শেক নেই মাইরে না সিনি মাইরে দরবাম লরার ভাও নাই বুড়া শয়তান এ তুই ক হ্যালো এই তুই কই আছস রে তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে তোরে বাইরিয়া ছানা বানি আতাম দুই জনে সিনি মাইরা তোরে গরে আউলি আতাম আলু ছানা হইরা আতাম এই তুই কই রে কি রে ইংরেজি শুনাইতে সাংগরে হ্যাঁ শয়তানি বেশি দিন থাক